মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, এটা বিক্রি হয়ে গেছে। এইদিকেও খুব সুন্দর সুন্দর গরু আছে মাশাআল্লাহ। ওইদিকে গরুগুলা কত খুব সুন্দর। একটু ওই সাইডে দেখে আসি, সব এই সাইডে দেখবো, ওই সাইডে দেখবো না, এটা তো জিনিসটা ঠিক না। একটু এইদিকেও দেখে আছি। রাত বাজে দশটায়, ইনশাল্লাহ আরো কিছুক্ষণ থাকার ইচ্ছা আছে মাশাআল্লাহ। আহ, ভালোই অস্টাল আছে, উম, ছোট মাঝারি। ওইদিকে ওইদিকে লাইট নাই ভাই, এটা দেখাই একটু। আসসালামু আলাইকুম। আহ, জি, এটা কি আপনাদের আর গরু? আচ্ছা, উনি একটু ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত। আচ্ছা থাক, ওনাকে আর ডিস্টার্ব না করি। মাশাআল্লাহ। ও, ওইখানে তো খুব সুন্দর একটা গরু আছে অন্ধকারের মধ্যে মাশাআল্লাহ, খুবই সুন্দর এই গরুটা মাশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম। আপনার এটা কি আপনার গরু? কত চাচ্ছেন এটা? চার লাখ টাকা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এটা সেম দাম চাচ্ছে দুইটাই চার লাখ টাকা করে। আর এটা কি আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চার লাখ করে আট লাখ টাকা জোড়া চাচ্ছে এই দুইটা মাশাআল্লাহ। আহ, আমরা তাহলে পাশে যাই। এদিকে ছোট মাঝারি গরু আছে হাটে, কিন্তু প্রচুর মহিলা কাস্টমারও আছে, দর্শনার্থী আছে। এখন যে আগের মতো মেয়েরা আসবে না এই ধারা কিন্তু নাই। মাশাআল্লাহ, খুবই বড়, খুব সুন্দর গরু মাশাআল্লাহ। এটা এই যে দেখেন কি সুন্দর সুন্দর সাদা কালারের সুন্দর সুন্দর গরু আছে মাশাআল্লাহ। এই যে এদিক দিয়েও খুব বড় বড় সুন্দর গরু আছে মাশাআল্লাহ। ইন্ডিয়ান গরুতে কিন্তু ভাই ভরা, যে যত যাই বলুক এই হাট একশো ফিট আমি দেখিয়েছি ইন্ডিয়ান গরু কি পরিমাণ ইন্ডিয়ান গরু আছে, কিন্তু দিয়াবাড়ি হাটেও কিন্তু হিউজ পরিমাণে ইন্ডিয়ান গরু আছে, হিউজ। দিয়াবাড়ি একশো ফিট, যা যদি কারোর ইন্ডিয়ান গরু কেনার ইচ্ছা থাকে আমার মতে দিয়াবাড়ি একশো ফিট আর হচ্ছে ইয়া গাবতলী যেতে পারেন। গাবতলী অবশ্য আমি কালকে যাব। এবার কেমন উঠেছে ইন্ডিয়ান বলবো আমি ঠিক জানি না, প্রত্যেকবার হিউজ পরিমাণে উঠে মাশাআল্লাহ। এটা মনে কোনো একটা এগ্রোর হবে, ট্যাগ লাগানো, সব ইন্ডিয়ান বুল, সব ইন্ডিয়ান বুল লাইন ধরে মাশাআল্লাহ। এই যে ইন্ডিয়ান বুলে অভাব নাই, এইরকম ইন্ডিয়ান বুল খুব কম দেখা যায়, খুবই কম দেখা যায়। হ্যাঁ। এই যে দেখেন এটা কিন্তু শিব্বি টাইপের, জানি না ওনারা কি বলবে, শিব্বি টাইপের। আচ্ছা দেখা যাক। আসসালামু আলাইকুম, আচ্ছা, ওনারা কথা বলতে তেমন একটা ইন্টারেস্ট ফিল করতেছে না। আচ্ছা দেখা যাক, এটা কিন্তু খুব সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম, এটা কি আপনার?
হ্যাঁ,
এটা কেমন চাচ্ছেন?
এ পাঁচ লাখ ঠিক আছে।
আপনি কোথা থেকে এসেছেন?
নাটোর সিংড়া।
নাটোর সিঙ্গার। আপনারা কি সবসময় এই হাটেই আসেন?
এ বিভিন্ন হাটে যাই, হাটে যাই, আফতাবনগর যাই।
আচ্ছা, আফতাবনগর যাইতেন আগে।
হ্যাঁ, নতুন আছে এবার।
আচ্ছা আচ্ছা, আফতাবনগর না, এবার নতুন আসছেন, আফতাবনগর না বসাতে এবার এখানে চলে আসছে। আর একবারে সামনের গরুটা কি আপনার?
এই কলেজ
ওই সামনের গরুটা কেমন চাচ্ছেন?
ওইটা ওইটা ওটা ছয় লাখ টাকা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ওটা ছয় লাখ টাকা চাচ্ছেন। এটা আপনি কি জাত বলবেন, শিবি নাকি অন্য কিছু?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান জাত আছে। আচ্ছা আচ্ছা, ওটা ইন্ডিয়ান জাত বলতেছে, ছয় লাখ টাকা দাম চাচ্ছে, ছয় লাখ টাকা। মাশাআল্লাহ, পাঁচ লাখ, এটা ছয় লাখ। মাশাআল্লাহ, এটারই করো। মাশাআল্লাহ, ইন্ডিয়ান জাতের গরু পাঁচ লাখ টাকা দাম চাচ্ছে, ছয় লাখ। আ এখানে তো গরু মনে হয় আনলোড আনলোড হচ্ছে কিনা। মাশাআল্লাহ, এইদিকে ওয়াও, এইটারে আলাদা রেখে দিছে। এই যে বাচ্চাও কিন্তু চলে আসছে, বাস বাস আসছে, এই যে বাচ্চাও চলে, ওয়াও, ইয়া করছে, আলাদা রাখছে। আসসালামু আলাইকুম, এটা কি আপনার গরু? আপনার? কোথা থেকে এসেছেন?
নাটোর থেকে।
নাটোর থেকে। এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাওয়া দাম পনেরো লাখ।
পনেরো লাখ টাকা। আপনি কি সবসময় এই হাটে আসেন?
না, এই হাটে প্রথম আসছে।
আচ্ছা আচ্ছা, আগে কি আফতাবনগরের দিকে যেত?
আফতাবনগর, আফতাব
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। নাটোরে প্রচুর আফতাবনগরে যেত, আর এই টাইপের গরু অনেক উঠতো আফতাবনগরে।
আফতাবনগর।
নাটোর থেকে প্রচুর মানুষ এটা নিয়ে আসতো। পনেরো লাখ টাকা দাম চাচ্ছে, পনেরো লাখ টাকা দাম চাচ্ছে নাটোর থেকে। আগে যাইতো আফতাবনগর, এবার ওনারা এখানে দিয়াবাড়ি হাটে চলে আসছে। শর্টস, মাশাআল্লাহ, খুব সুন্দর। এইদিকে ওইদিকে দুই সাইডই আছে, ওইদিকে মনে হয় আর গরুর হাট নাই। এই যে সুগন্ধা রেস্টুরেন্ট আমরা চলে আসছি। আহ মোটামুটি আমরা ইয়া করে ফেলছি। ওই যে ওনারা গনতেছে হাসিল ঘর এক, এটা হচ্ছে এক নাম্বার হাসিল ঘর। আমরা কিন্তু মোটামুটি শেষের দিক চলে আসছি। আমি জানি না কতটুক কথা শুনতে পারতেছেন, গান ছেড়ে দিছে। দেখি ওইদিকে তো মাশাআল্লাহ একটা গরুর শিং দেখে, ইন্ডিয়ান গরুর শিং দেখে পুরা মাথা নষ্ট অবস্থা।
মাশাআল্লাহ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বড় শিং, সম্ভবত কালার করা যেটাই হোক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাতির মতো গরু, মাশাআল্লাহ। দেখি দাম জিজ্ঞেস করা যায় নাকি। আহা, উনি তো কথা। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন?
নাটোর।
নাটোর থেকে। এই গরুটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ছয় লাখ।
এটার দাম চাচ্ছে উনি ছয় লাখ। উনি, আপনি কি সবসময় এই হাটেই আসেন?
না, এবারই প্রথম হয়েছে।
আচ্ছা, আগে কি আফতাবনগরের দিকে যেতেন নাকি? আচ্ছা আচ্ছা, আর এই যে আফতাবনগরের দিকে যেত, এখানে প্রচুর এই আফতাবনগর থেকে চলে আসে আফতাবনগর হাট না বসাতে। আশা করি ইনশাল্লাহ নেক্সট ইয়ার আফতাবনগর হাট বসবে, তখন আবার তারাও ইনশাল্লাহ আফতাবনগরে ব্যাক করবে, সে আশা করি। এবং তার জন্য কিন্তু আমি অনেক চেষ্টাও করছিলাম আফতাবনগরে যাতে হাট বসুক। ইয়া ইন্টারনেটের মাধ্যমে মাশাল্লাহ। আর একটু আমি আর একটু ওইদিকে যেতে চাচ্ছি যে, আচ্ছা এখন আমি আর একটু ভিতরে যাই, যে ওই সাইডগুলো যেগুলো দেখানো হয়নি। এই যে রাস্তার ওই পারে কিন্তু গরু আছে, কিন্তু রাস্তার ওই পারে কিছু গরু আছে, কিন্তু রাস্তার ওই পারে ইয়া নাই, লাইট নেই, লাইট নাই বলে আমি যাচ্ছি না। আচ্ছা ওইদিকে যেয়ে আমি আপনাদের সাথে আবার হয়তোবা দেখাবো।